নমস্কার। কোনো রাজনৈতিক দল করতে হবে না, এর জন্য বিশাল লেখাপড়া জানাও হতে হবে না। সুস্থ স্বাভাবিক চিন্তাধারার প্রত্যেকটি সাধারণ জনগণেরই একমত। প্রত্যেকবার নির্বাচন করতে গিয়ে দেশের যে বিপুল অঙ্কের টাকা খরচ হয়, এছাড়া নির্বাচনের সময় যেভাবে প্রশাসনিক কাজকর্ম থেমে থাকে, তাতে করে অন্তত একবারে যদি সব ভোট হয়ে যায়, তাহলে এতে করে যেমন বিপুল অঙ্কের টাকা বাঁচবে, একই সাথে সেই টাকা দিয়ে জনগণের জন্য আরও উন্নয়নমূলক কাজ করা যাবে। শেষ পর্যন্ত বিরোধী পক্ষের তোলা ডিভিশনের দাবি মেনে এক দেশ এক ভোট বিল পাস নিয়ে মঙ্গলবার ভোটাভুটি হল লোকসভায়। বিলের পক্ষে ভোট দিলেন সরকার পক্ষের দুশো উনসত্তর জন সাংসদ, বিপক্ষে ভোট পড়ল একশো আটানব্বই জন সাংসদের। ভোটাভুটির পরে এক ঘন্টার জন্য মুলতুবি হয়ে যায় লোকসভার অধিবেশন। বিল পেশের জন্য প্রথমে ইলেকট্রনিক ভোটিং সিস্টেম এবং পরে ব্যালটের মাধ্যমে ভোটাভুটি হয়।